আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা শিখব প্যান্ট পায়জামার মোহরি ডিজাইন কিভাবে করতে হয়। প্রথমে আমরা প্যান্ট পায়জামার সাইড সেলাই করে নিলাম। এখন আমরা 3 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়েছি। কাপড়টাকে 0.75 ইঞ্চি করে স্টেপ স্টেপ কুচি দিয়ে নিব। 1 ইঞ্চির থেকে 2 সুতা কম সমান সবগুলা কুচি দিয়ে নিব, এক সমান হইতে হবে। দেখেন আমরা কিভাবে দিতেছি, এভাবেই আপনার এক সমান করে কুচিটা দিবেন। কুচিটা পুরোটাই এক সমান দিতে হবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। এখন আমরা পায়ের মুখে কুচির কাপড়টা বসিয়ে নিব সেলাই দিয়ে। দেখেন দুই দিকের থেকে কুচির কাপড়টা বাদ দিয়ে মাঝখান করে লাগিয়ে নিতেছি, যেন কুচিগুলা সমানভাবে বসে থাকে, ভালো অংশটুকু বসানো যায়। আর আপনারা কুচি যদি এক সমান নেন তাহলে এক মাথা থেকে লাগাইলেই হবে। 1 ফিট পরিমাণে সেলাই দিয়ে নিতে হবে। সেলাই হয়ে গেল। এখন আমরা কুচির উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব লবে। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেল। এখন আমরা দুই পাশের অংশটুকু, বাড়তি অংশটুকু কেটে বাদ দিয়ে নিলাম। বাদ দিয়ে নিয়ে দেখতেছি ঠিক আছে কিনা। ঠিক আছে, কুচিগুলো সমান হয়ে বসছে। এখন আমরা লেস লাগাবো। লেসটা নিয়ে নিতেছি। লেসটার মুখ মাঝখানের দিকে থাকবে। মাঝখানে আপনার 1.25 ইঞ্চি কিংবা 1 ইঞ্চি গ্যাপ দিলেই হয়, সুন্দর হয়ে বসে থাকবে। দেখেন আমি কুচির সাথে যেখানে চাপ সেলাই দেওয়া হয়েছে ওইখান থেকে লাগিয়ে নিতেছি লেসটা। এভাবেই আপনারা সহজে ঘরে বসে কাজ শিখতে পারেন। আমাদের একটা লেস লাগানো হয়ে গেল। এখন আরেকটা লেস লাগিয়ে নেব। একই রকমভাবে সেলাই করে নেব দুইটা লেস। প্যান্ট পায়জামার মোহরি কিংবা হাতার মুখের ডিজাইন এভাবে করতে পারেন। মেক্সের নিচে কুচি দিয়ে লেস লাগানো হয়, কিংবা প্যান্ট পায়জামা, রুমাল শার্ট, ঘের ফ্রকও এরকম হয়। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে। আমাদের প্যান্ট পায়জামা আর পায়ের মোহরি ডিজাইন কমপ্লিট হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।